দুপুরবেলা হঠাৎ চারিদিকে অন্ধকার হয়ে গেল, যেন রাত নেমে এসেছে দিনে। এই ঘটনা ঘটবে দুই হাজার সাতাশ সালে দুই আগস্ট। এখন প্রশ্ন হচ্ছে, কিন্তু কেন দুই হাজার সাতাশ সালে দুই আগস্ট এই দিনটি হবে মহাকাশ প্রেমীদের জন্য এক স্বপ্নের দিন? কারণ পৃথিবী সাক্ষী হতে চলেছে এই শতাব্দীর সবচেয়ে দীর্ঘ সূর্যগ্রহণের। প্রায় ছয় মিনিট তেইশ সেকেন্ড ধরে দিনের আলো ঢেকে যাবে চাঁদের ছায়ায়, যেন দিন দুপুরে নামবে রাতের নীরবতা। সাধারণত একটি পূর্ণ সূর্যগ্রহণ মাত্র দুই থেকে তিন মিনিট স্থায়ী হয়। তাহলে এই গ্রহণ এত লম্বা কেন? এর পিছনে রয়েছে মহাকাশের এক নিখুঁত সমন্বয়। পৃথিবী থাকবে সূর্যের সবচেয়ে দূরে, একে বলে অ্যাফেলিয়ন। সূর্য তখন ছোট দেখাবে। চাঁদ থাকবে পৃথিবীর সবচেয়ে কাছে, পেরিজি অবস্থানে। চাঁদ বড় দেখাবে এবং সূর্যকে সম্পূর্ণ ঢেকে ফেলবে। ছায়ার পথ যাবে বিষুবরেখা বরাবর, তাই ছায়া পড়বে ধীরে ও দীর্ঘ সময় ধরে। এই তিনটি বিষয় একসাথে ঘটার কারণেই দুই হাজার সাতাশ সালে গ্রহণটি হবে এক শতাব্দীর সবচেয়ে দীর্ঘস্থায়ী পূর্ণ সূর্যগ্রহণ। এই মহাজাগতিক দৃশ্য শুরু হবে আটলান্টিক মহাসাগর থেকে, আর এই ছায়ার পথ যাবে জিব্রাল্টার প্রণালী, দক্ষিণ Spain, Morocco, Algeria, Libya, Mecca, Saudi আরবের জেদ্দা, ইয়েমেন ও সোমালিয়ার কিছু অংশ। সবশেষে গ্রহণটি শেষ হবে ভারত মহাসাগরে। এই পথের মধ্যে থাকা মানুষ সরাসরি দেখতে পাবেন এই দৃশ্য। এই গ্রহণ শুধু একটি মহাজাগতিক ঘটনা নয়, এ এক ঐতিহাসিক মুহূর্ত। পরবর্তী এই দীর্ঘ সূর্যগ্রহণ ঘটবে একুশশো চোদ্দ সালে, অর্থাৎ এই গ্রহণ এক শতাব্দীতে একবারেই ঘটে। যারা এই মুহূর্তের সাক্ষী হবেন তাদের অভিজ্ঞতা হয়ে থাকবে সারা জীবনের জন্য অমূল্য।